কেন এত গরম পড়ছে বাংলাদেশে? পুরো বাংলাদেশ এই মুহূর্তে ইতিহাসের সবচেয়ে উত্তপ্ত সময় পার করছে। ২০২৪ সালে চুয়াডাঙ্গায় রেকর্ড হয়েছিল ৪১.৭ ডিগ্রি সেলসিয়াস। কিন্তু ২০২৫ সালের এপ্রিল মে মাসেই সেই তাপমাত্রা পৌঁছায় ৪২.৬ ডিগ্রিতে। একই সময় ঢাকায় গড় তাপমাত্রা ৩২ ডিগ্রি সেলসিয়াসের উপরে। রাতের তাপমাত্রাও কমছে না, থাকছে ২৬ থেকে ২৮ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। কিন্তু কেন বাড়ছে এই গরম? এই অস্বাভাবিক গরমের পেছনে তিনটি বড় কারণ রয়েছে। সর্বশেষ কারণটি আপনাকে ভাবিয়ে তুলবে। প্রথম কারণ, জলবায়ু পরিবর্তন। জলবায়ু পরিবর্তনের কারণে পৃথিবীর গড় তাপমাত্রা ইতিমধ্যেই বেড়েছে ১.২ ডিগ্রি। ফলে মৌসুমি আবহাওয়া চরম হয়ে উঠছে এবং উত্তপ্ত হয়ে উঠছে পরিবেশ। দ্বিতীয় কারণ, শহুরে কাঠামো। বাংলাদেশের শহরগুলোতে গাছপালা কম, পুকুর, জলাশয় অধিকাংশই ভরা। ফলে কংক্রিটের শহরগুলোই এখন নিজে থেকেই দিনকে দিন উত্তপ্ত হচ্ছে। তৃতীয় কারণ, হিট ডোম। বাংলাদেশ সহ কিছু অঞ্চল এখন যেন ঢাকনা লাগানো গরম চুলার মতো হয়ে উঠেছে। আকাশে তৈরি হওয়া উচ্চচাপ বলয় বা হিট ডোম একটি ঢাকনার মতো কাজ করে। এটি উষ্ণ বাতাসকে উপরে উঠতে বাধা দেয়, ফলে নিচে সেই গরম আটকে থেকে তাপমাত্রা ভয়াবহভাবে বাড়ে। বাংলাদেশের এই গরম কোনো স্বাভাবিক গ্রীষ্ম নয়, এটা জলবায়ু সংকটের ইঙ্গিত। এবছরের এই তাপমাত্রা দেখিয়ে দিচ্ছে আমাদের ভবিষ্যৎ আরও উষ্ণ, আরও অনিশ্চিত।